নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমে মানুষ বেঁচে থাকাই খুব দায় হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকের বাড়িতে তো আর এসি থাকে না, তো এই যাদের বাড়িতে এসি নেই তারা ঘরটাকে কত সুন্দর করে ঠান্ডা করে নিতে পারো তারই একটা tips দেবো। এই দাবদাহ থেকে বাঁচার একটা উপায় তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এসি ছাড়া ঘর কিভাবে ঠান্ডা রাখতে হয় সেটাই তোমাদের আজকে দেখাবো। আমাদের প্রত্যেকেরই বেডটা কিন্তু একদম জানলার পাশেই থাকে, আর সেই জানলা যদি থাই গ্লাস দিয়ে, মানে থাই গ্লাসের হয়, তাহলে সেই থাই গ্লাস দিয়ে প্রচণ্ড রোদ আসে এবং সেই রোদে কিন্তু আমাদের বেডটাকে, আমাদের ঘরটাকে ভীষণ গরম করে দেয়। তো প্রথমে আমাদের এই পর্দাগুলো একটু মোটা ধরনের পর্দা আমাদের ব্যবহার করতে হবে, আর যাদের এরকম পাতলা পর্দা তারা কিন্তু এখানে চাদর ব্যবহার করতে পারো। তো চলো আমি একটার পর একটা tips দেখাবো আর তোমাদের ঘর একদম এসির থেকেও বেশি ঠান্ডা আমি করে দেবো। তো প্রথমে আমার এটা দক্ষিণ দিকের জানলা, আমি জানলাগুলো খুলে দিলাম। খুলে দেওয়ার পরে আমি জানলার যে ব্যালকনি আছে সেই ব্যালকনিতে আমি কিছু ইনডোর প্ল্যান্ট বাইরে থেকে নিয়ে এসে রেখেছি, যেগুলো আমার বাইরে ড্রয়িং রুমে ছিল, সেইগুলো আমি জানলার কাছে রেখে দেবো। প্রথমে আমি পর্দাগুলোকে সব সরিয়ে নিচ্ছি। তোমরা এখানে চাইলে চাদর বা মোটা পর্দা কিন্তু ইউজ করতে পারো। তো দেখো, প্রথমে কিন্তু আমি এখানে কিছু ইনডোর প্ল্যান্ট নিয়েছি। আমরা জানি এই গাছগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘরকে ঠান্ডা রাখে এবং অক্সিজেনের বার্তা দেয়। তো এই প্ল্যান্টগুলো, মানে এই গাছগুলোকে আমি জানলার পাশে রেখেছি, আর এই দক্ষিণের জানলা দিয়ে হাওয়া যখন আসবে তখন এই গাছগুলো কিন্তু অনেকটাই আমাদের ঠান্ডা হাওয়া আমাদের ঘরকে ঠান্ডা করবে, ঠান্ডা হাওয়া এদের সাহায্যে আমাদের ঘরে ঢুকবে। তাছাড়াও দেখো দরজার কাছে যে ব্যালকনি আছে সেখানেও কিন্তু আমি একটা বড় ইনডোর প্ল্যান্ট রেখে দিয়েছি। পরিবেশটাকে ঠান্ডা করার জন্য, একটু সুন্দর করার জন্য আমি এই গাছগুলো কিন্তু এখানে দেখো আমি ব্যালকনিতেও কিন্তু অনেকগুলো গাছ আমার ঝোলানো আছে। এগুলো কিন্তু ঘর ঠান্ডা হওয়ার একটা দারুণ উপায়। তো আমি এই গাছগুলোকে ব্যালকনিতে দিয়েছি। আর দেখো আর একটা নতুন গাছ এখানে সংযোজন করেছি, সেটা তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম। এই গাছগুলো যদি আমাদের ঘরের ভেতরে রাখা যায় তাহলে কিন্তু আমাদের ঘরটাকে অনেকটা স্নিগ্ধ করে তোলে, তার সঙ্গে আমাদের পরিবেশটাকেও কিন্তু ঠান্ডা করে। তো দেখো এইবার আমি পর্দাটাকে টেনে দেবো। টেনে দেওয়ার পরে হাওয়া যেটা আসবে সেটা কিন্তু আমাদের গাছটাকে ভেদ করেই আসবে। শুধু এখানেই না, তোমরা দেখতে থাকো এই ভিডিওটা আমার, এই ভিডিওটায় কিন্তু অনেক কিছু তোমরা জানতে পারবে এবং ঘরটা কিন্তু এসি ছাড়া আমরা কিন্তু সুন্দর করে ঠান্ডা করে নেবো, কারণ সবার ঘরে কিন্তু এসি রাখা সম্ভব না, এসি কিন্তু সবার ঘরে থাকে না। তো দেখো আমি জানলায় যে পর্দাটা আছে পর্দার পরিবর্তে কিন্তু এই চাদরটা টানিয়ে দেবো। আর চাদরটা কি করে টানাবো, চাদরটা ভিজিয়ে নেবো। তোমরা চাইলে যে পাতলা কম্বলগুলো আছে সেই কম্বলগুলোও ভিজিয়ে নিতে পারো। তোমাদের দেখাবো আমি কম্বলগুলোও কী করে ইউজ করবো। দেখো একটু মোটা চাদর নিয়েছি যাতে জলটা অনেকক্ষণ ধরে থাকে। তো এটা চিপে নিয়েছি, একদম নিংড়ে নেবো না, মোটামুটি চিপে নিয়ে আমরা কিন্তু সোজা এই জানলায় এই ভেজা চাদরটা যদি আমরা মেলে দিই, এই মোটা চাদরটা যদি আমরা মেলে দিই, তাতে বাইরে থেকে যে হাওয়াটা আসবে সেই হাওয়াটা কিন্তু ঠান্ডা হয়ে ঘরে ঢুকবে। তাছাড়াও যে এই যে থাই গ্লাসের যে গরমটা, কাচের মধ্যে যে সূর্যের আলোটা পড়ে সেই গরম যে হলকাটা সেইটা কিন্তু আর হবে না। এই ভেজা চাদরটা কিন্তু সেই হলকাটাকে টেনে নেবে এবং ঘরটা কিন্তু আমাদের ঠান্ডা হয়ে যাবে। এটা দিয়েছি। এবার আর একটা জানলায় আমি এই পাতলা কম্বল যেটা বললাম, এই পাতলা কম্বল কিন্তু শুকনোটাই মেলে দেবো। এখানে মেলে দেবো, তার কারণ অনেক সময় যাদের একটু কম্বলটা একটু মোটা হবে বা চাদরটা একটু মোটা হবে, ভেজাতে কষ্ট হবে, সেক্ষেত্রে তোমরা কি করবে তোমরা দেখে নাও। আমি এখানে কম্বলটাকে এখানটায় মেলে দিলাম এই জানলার পর্দার এই হ্যান্ডেলে দিয়ে আমি এটাকে কিন্তু একটা স্প্রে বোতল দিয়ে ভিজিয়ে দেবো। চাদরটা যেমন আমি ভিজিয়ে নিয়ে এসে মেলে দিলাম, সেটা যেমন সুবিধা হলো, কিন্তু এই কম্বলটা একটু ভারী হয়ে যাবে জন্য তোমাদের এই পদ্ধতিটা দেখালাম। এটা তোমরা চাদরের ক্ষেত্রেও করতে পারো। একটা স্প্রে মেশিন দিয়ে বা একটা স্প্রে বোতল দিয়ে পুরো কম্বলটাকে কিন্তু আমি ভিজিয়ে দিলাম। দেখো সুন্দর করে স্প্রে করে দিলাম, কম্বলে ভিজিয়ে দিলাম। এতে যে জানলার যে হাওয়াটা আসবে সেটা এই কম্বলে বাড়ি খেয়ে আমাদের কিন্তু ঘরটাকে ঠান্ডা করবে। আর থাই গ্লাসের যে কাচের যে গরমটা, সেই গরমটাও কিন্তু আমাদের এই কম্বলের যে হাওয়াটা টেনে নেবে। অবশ্যই কিন্তু ঠান্ডা জল। আমি চাদরটাও কিন্তু একদম ডাইরেক্ট ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, আর কম্বলটাও কিন্তু আমি একদম ঠান্ডা জল স্প্রে করলাম। এতে কিন্তু আমার ঘরটা অনায়াসে ঠান্ডা হয়ে যাবে। যাদের জানলার এরকম ই নেই, তারা কিন্তু যে খাটের স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডেও কিন্তু এরকম চাদর মেলে দিতে পারো। এবার দেখো যেখানে সেখানে ঘরে এরকম স্তূপাকার জামা কাপড় রাখা যাবে না, তাতেও কিন্তু আমাদের ঘরটা অনেকটা গরম হয়। সেগুলোকে এই আমরা ওয়ার্ড্রপে ঢুকিয়ে দেবো। যেখানে সেখানে জামা কাপড় কিন্তু আমরা রেখে দেবো না, একদম ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করব। চেষ্টা করব ঘরের যে আসবাবপত্রের পর্দা আছে সেগুলো সাদা করব। আর যে কার্পেট কিন্তু এখানে পাতা যাবে না, কার্পেটগুলোকে তুলে আমরা বাইরে এক জায়গায় রেখে দেবো, কারণ এই কার্পেট থেকেও কিন্তু প্রচণ্ড গরম হয় এই কার্পেট পেতে রাখলে বা কার্পেটটা ঘরে থাকলে। ঘরে অবাঞ্ছিত জিনিস সব সরিয়ে দেবো। বিছানার চাদর মনে রাখতে হবে একদম লাইট কালার, সাদা হলে খুব ভালো হয়। তাছাড়াও একদম লাইট কালার সাদা চাদর পাততে হবে, তাতেও কিন্তু ঘরের গরমটা অনেক কমবে। এরপরে আসি, দুটো বোতল আমি ফ্রিজ থেকে দুটো ঠান্ডা বোতল বার করে নিয়েছি, সেই বোতল দুটোর মুখ খুলে নিয়েছি। দুটো মুখ খুলে নিয়ে এই জানলাটার এখানে আমি এই বোতল দুটো, ঠান্ডা জলের বোতল দুটো কিন্তু রেখে দেবো। এতেও কিন্তু আমাদের ঘরটা অনেকটা ঠান্ডা হবে। এই যে বাতাসটা ঢুকবে সেই বাতাসটা কিন্তু এই বোতলের জলের যে ঠান্ডাটা আছে সেই ঠান্ডাতে কিন্তু আমাদের ঘরে হাওয়াটাকে ঠান্ডা করবে। তো এইভাবে ছোট ছোট tips যদি ব্যবহার করি। এরপর চলো যেটা মেন ঘরটা ঠান্ডা করা, সেটা হচ্ছে আমি একটা বালতিতে জল নিয়েছি, আর জলের বালতিটা আমি টি টেবিলের ওপরে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক বাটি বরফ। এই tips টা করার আগে কিন্তু অবশ্যই ফ্রিজে এরকম একটা এক বাটি বরফ তৈরি করে নিতে হবে। সেই বরফটা যদি এই বালতির মধ্যে দিয়ে আমি ঘরের মেঝের উপরে রেখে দিই বা টি টেবিলের উপর রেখে দিই, আস্তে করে ফ্যান ছেড়ে দিই ওপর থেকে। দেখো ফ্যানটা আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এতেও কিন্তু আমাদের ঘর ভীষণ ঠান্ডা হবে। তোমরা এই tips টা করে দেখো, এই tips টা করলে পরে তোমরা বুঝতে পারবে যে ঘরটা কত ঠান্ডা করে দেবে। এই বরফটা দিয়ে দেবো আর ফ্যান দুটো আমি ছেড়ে দেবো। এরপরে ঘরটাকে আরেকটু স্নিগ্ধ করার জন্য এই বরফ জল থেকে একটুখানি আমি স্প্রে বোতলে জল নিয়ে নেব। আর আমার সবথেকে আমার যেটা পারফিউম, আমার যেটা খুব মানে আমার পছন্দের যে পারফিউম, এখানে একটুখানি স্প্রে করে নেবো। স্প্রে করে নেওয়ার পরে কি করব তোমরা দেখতে থাকো। এটাও কিন্তু খুব সুন্দর একটা tips. এই tips গুলো তোমরা করতে থাকলে কিন্তু ঘরের পরিবেশ খুব সুন্দর হবে, আর এসি ছাড়াই কিন্তু খুব ঠান্ডাভাবে আমরা মানে গরমটাকে কাটাতে পারবো। দেখো এই স্প্রে বোতলে স্প্রেটা করে নিয়ে আমি এই পর্দায় সমস্ত পারফিউমটা ছড়িয়ে দেবো। তাতে আমার ঘরের মধ্যে কিন্তু আমার যে পরিচিত, আমার যে সুন্দর পছন্দের যে পারফিউমটা, সেই একটা মিষ্টি গন্ধ কিন্তু ঘরের মধ্যে ছড়িয়ে যাবে। তাতে কিন্তু আমার ঘরটা অনেকটা স্নিগ্ধ, অনেকটা সুন্দর হবে। আমি এটা শুধু এখানে করলাম না, ড্রয়িং রুমেও চলে এসেছি। সেই ড্রয়িং রুমেও কিন্তু আমি যে সমস্ত পর্দাগুলো আছে সেই সমস্ত পর্দাতে এই পারফিউমটা ছড়িয়ে দিলাম। তো দেখো এখানে আমার থাই গ্লাস কীরকম রোদ্দুর তোমরা দেখতে পাচ্ছ। আমি এখানে কিন্তু সমস্ত পর্দাগুলো টেনে দেবো। এক্ষেত্রে তোমরা যদি মনে করো এই পর্দাগুলো ভিজিয়ে দেবে, ভিজিয়ে দিতে পারো, একটু জল স্প্রে করে দিতেই পারো। আমি এই পারফিউমটা ভিজিয়ে দিলাম, যেহেতু এটা বেডরুম না আমার। আর সমস্ত পর্দাগুলো কিন্তু টেনে দিলাম যাতে গ্লাসের যে গরমটা আমার ঘরের ভেতরে এই ড্রয়িং রুমে না ঢোকে। এখানেও পর্দাগুলো আমি সুন্দর করে টেনে টেনে দেবো এবং থাই গ্লাসটা মানে যেটা কাচের জানলাগুলো আমি কিন্তু সব ঢেকে দেবো। তো দেখো এইভাবে ঢেকে দিলে আমার ঘরটাও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা এই ছোটো ছোটো tips গুলো ব্যবহার করো, এসির কোনো প্রয়োজন হবে না, খুব সুন্দরভাবে আমাদের ঘর ঠান্ডা হয়ে যাবে। তো চলো এবার ঘরে ঢুকবো। ঘরে ঢুকে তোমাদের এবার পরিবেশটা দেখাবো যে কত সুন্দরভাবে ঘরটা অলরেডি কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার দেখতে পাচ্ছ চাদর, কম্বল, এদিকে বরফ দিয়ে দিয়েছি, জানলা দিয়ে দিয়েছি ঠান্ডা বোতল। তো এইবার চলো, যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের ক্ষেত্রে এই টিপসটা কিন্তু খুব গ্রহণযোগ্য। এর মধ্যে আমি একটু ঠান্ডা জল ঢেলে দিলাম, এক বোতল ঠান্ডা জল ঢেলে দেবো। এই টিপসটা শুধু ছোটরা না, এগুলো বড়রাও যারা বয়স্ক তারাও কিন্তু বাড়িতে করতে পারো, অনেকটা রিলিফ পাবে। তার মধ্যে একটা ছোট ছোট তোয়ালে দিয়ে দিলাম, তোয়ালে দিয়ে ভালো করে এটাকে নিংড়ে নেবো। নিংড়ে নিয়ে যারা গরমে ভীষণ কষ্ট পাচ্ছ, ভীষণ আশপাশ করছো, তারা এই তোয়ালেটা দিয়ে সুন্দর করে গা হাত পাগুলো ভালো করে মুছে নিতে পারো। এক্ষেত্রে বলবো, যদি ঘরে বাচ্চা থাকে বাচ্চাদেরও কিন্তু সুন্দর করে গাটা এইভাবে মুছে দিলেও কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যাবে। গুঁড়ো থেকে বুড়ো সবার কিন্তু এই গরমের মধ্যে ঠান্ডা জল দিয়ে যদি মাঝে মাঝে এরকম গাটা মুছে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায়। তো দেখো আমিও তোমাদের এটা মুছে দেখালাম। এবার চলো, এবার তোমাদের লাস্ট টিপসটা দেখাবো। এইবার আমি যেটা মবের মধ্যে জল নিয়ে নেবো, অবশ্যই ঠান্ডা জল। ফ্রিজ থেকে এক বোতল জল নিয়ে সের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে নিমাইল। তোমরা যে কোনো এখানে তোমরা ক্লিনিংয়ের জন্য যা ইউজ করো তোমরা দিতে পারো, নাই জল হোক ফিনাইল হোক, দিলাম। আর দিয়ে দেবো এখানে ফ্রিজ থেকে নিয়ে আসা কিছু বরফের টুকরো। তোমাদের সবার বাড়িতেই আইস প্যাডগুলো থাকে, সেখান থেকে বরফগুলো আমি এর মধ্যে জাস্ট দিয়ে দেবো এই জলটার মধ্যে। এটা ঠান্ডা জল নিয়েছি এবং ঠান্ডা জলের মধ্যে এই আইসের টুকরোগুলো নিয়ে নেবো। নিলে তোমরা বুঝতে পারছো যে কতটা ঠান্ডা হলো। আর এটা দিয়ে যদি ফ্লোরটা মোছা যায় তাহলে এসির তো আর দরকারই হবে না। পুরোটা যেটা আমাদের মেঝেতে যে গরমটা রয়েছে সেটাও কিন্তু আমরা এইভাবে রিমুভ করে নিতে পারি। তো ভালো করে দেখো আমি এটাকে সুন্দর করে এবার এই বরফ জলটা দিয়ে আমি মেঝেটাকে ভীষণভাবে মুছে নেব। পুরো মেঝেটাকে, আমার ঘরের যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটাকে আমি মুছে নেব। মুছে নেওয়ার পরে তোমরা বুঝতেই পারছো তাহলে আমার ঘরের পরিবেশটা কেমন হয়েছে, কতটা ঠান্ডা হবে নিজেরা একটু কল্পনা করলেই বুঝতে পারবে। আর বাড়িতে যাদের এসি নেই, আবার অনেকে কিন্তু এসি থাকলেও এসিতে শুতে পছন্দ করে না, তাদের হ্যাবিট না, ভালো লাগে না, অসহ্য লাগে। তাদের ক্ষেত্রে কিন্তু এই টিপসগুলো যদি ছোটো ছোটো টিপসগুলো তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু অনায়াসে এসির জায়গায় খুব সুন্দরভাবে তোমরা জীবনযাপন করতে পারবে। তো দেখো আমি সুন্দর করে ফ্লোরগুলো ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়াতে আমার কিন্তু পুরো ঘরটা কিন্তু এবার ঠান্ডা হয়ে গেছে। চতুর্দিক দিয়ে দেখো আমি যেখানে যেখানে পর্দাগুলো টানিয়েছিলাম সেখানে একটু জল পড়েছে, সেগুলো কিন্তু আমি সুন্দর করেই মপটার সাহায্যে মুছে নিলাম। আর যে এই গাছগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ জলটা রয়েছে, ঠান্ডা জল। এইবার আমি কিন্তু এই জানলাটা বন্ধ করে দেবো, দরজাটা বন্ধ করে দেবো। বন্ধ করে এই দেখো পুরোটা ঘরটা মুছে নিচ্ছি।
ফ্লোরের যে গরমটা, সেই গরমটা কিন্তু কেটে গেল। ফ্লোরের গরমটা কেটে যাওয়াতে কিন্তু আমাদের ঘরটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তাছাড়াও আমি বরফ রেখে দিয়েছি। এবার দেখো ফ্যানগুলোকে জোরে দিয়ে দেবো, দুটো ফ্যানই হাই স্পিডে দিয়ে দেবো। দিয়ে এবার ফ্লোরটাকে মুছে নিয়েছি। এইবার কিন্তু আমার ঘরটা একদমই ঠান্ডা হয়ে গেছে। ওদিকে আমার পর্দাগুলোও কিন্তু সব ভেজা, মানে চাদর দিয়ে দিয়েছি। তো দেখো এইভাবে এই tips টা তোমরা ব্যবহার করলে এসি লাগবে না, অনায়াসে তোমাদের ঘর ঠান্ডা হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে আমরা এসি না লেগিয়ে আমরা কিন্তু এই গরমটাকে মিনিটের মধ্যে আমরা এই গরমের আশপাশটাকে রিমুভ করতে পারবো। তো কেমন লাগলো আজকে আমার এই tips টা? অবশ্যই তোমরা যাদের এসি নেই তারা এইভাবে ব্যবহার করবে, বা যারা এসিতে থাকতে ভালোবাসো না তারা এইভাবে করবে। আমি সমস্ত লাইট টাইট অফ করে দিলাম, দরজা জানলা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে তোমাদের সামনে আমার ঘরটাকে আর একবার দেখিয়ে দিলাম। তো দেখো এইবার বাইরেটাও দেখো সমস্তটা আমি কভার করে দিয়েছি। তো এইবার আমার ঘরের লুকটা এবার তোমাদের দেখাচ্ছি। তোমরা কত স্নিগ্ধ, তার সাথে মৃদু একটা সেন্টের গন্ধ, মানে আমার ওই পারফিউমের গন্ধ। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা tips এর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।